আল্লাহ আমাকে এমন পাগল বানাইছে, আমাকে কেউ কাজে নিচ্ছে না। এ জীবন রাখার চাই না রাখাই বেশি ভালো। কি করি আমি?
কি গো, তুমি এখানে বসে এমন বাড়ি কেন বসে কেন গো?
সে কথা বলে না, আমাকে কেউ কাজে লাগে না। আল্লাহ আমাকে এমন পাগল বানাইছে।
তুমি কি কাজ করতে পারবা?
হ্যাঁ পারবো।
চলো তাহলে আমাদের বাড়িতে কাজ থেকে কাজ করতে হবে।
ঠিক আছে চলেন।
আসো। জাহিদ আছিস নাকি রে?
আছি মালিক।
গ্যাসটা নিয়ে আয়, আজকে দুধ খাইতে বিশাল ইচ্ছা করছে, দুধ খাবো।
আনছি মালিক, দাঁড়ান।
হ্যাঁ দুধটা জাল দে,
দিচ্ছি
তারপর আমার গা হাত পাটা টিপে দে, বিশাল ব্যথা করছে।
দিচ্ছি, গ্যাসটা ধরছি।
আমি ঘুম পাড়বো আর তুই গা হাত পাটা টিপে দিবি। হ্যাঁ দুধ জ্বালো, আমি ঘুম পাড়ি। দুধ জানে বিড়ালে খায় না, আমার হাত পাটা মেসেজ করতে ব্যথা করছে।
ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
দুধ জানে বিড়ালে কুকুরে খায় না, আমি ঘুম পাড়ি।
ঠিক আছে। মালিক তো ঘুম গেলছে। মালিক দুধ খাবেন নাকি? দেখি খিদা আছে কি? খিদা তো আছে ভালো। দেখি তিনি। ও পুড়ে গেল, গামছা দিয়েছি। ও কোন তাড়াতাড়ি। ও কি খাত। ও
কে কে উড়ে গেল? আর মুখ শেষ, মুখ শেষ, ঘায়ে গেল কে?
আর মুখ পুড়ে গেল, আর মুখ পুড়ে গেল, মুখ পুড়ে গেল, আর মুখ পুড়ে গেল, আর মুখ পুড়ে গেল। আর রাত, আর আমার গরম, চল চল, আর মুখ শেষ। তুই আমার
কে আই কেটেছে? আর গরম দুধ কে আই কেটেছে বল? বল কে কেটেছে তুই? হ্যাঁ হ্যাঁ তুই করেছিস। এ জানিস না গরম দুধ দিলে মুখ পুড়ে যায় না? কিসের লাগে তুই গরম দুধ দিলি বল?
মালিক, আমি ভাবছি যে আপনি ওবে শুধু হা করছেন আর লাগ দিচ্ছেন তো, আমি ভাবছি আপনি ভুলে শুনলেন তো, এ দুধ জানে কিছুতে খায় না, আমি খাবো ঘুম থেকে উঠে। আমি ভাবছি যে এখনই আপনি হা করছেন, দিতে বলছেন আমাকে, তাই বলছি। তাহলে আমি গরম দুধে দিয়ে দিয়েছি, বুঝতে পারলেন?
জানিস না তুই গরম গরম দুধ দিলে আমার মুখ টুক পুড়ে ছারখার হয়ে গেল।
আমি জানি না তো,
তুই কেরম গরম দুধ দিলে বলতো আমার মুখ টুক পুড়ে ছারখার হয়ে গেল।
আপনি তো বললেন এ দুধ জানে কিছুতে খায় না, আমি উঠে খাবো।
আমি ভাবছি যে কি হা করে ঘুম পাচ্ছেন তো, তাহলে আমি ভাবছি আপনি দুধ খেতে চাচ্ছেন এখনই, তাহলে লাগে দুধ ঢালি দিয়েছি মুখে আপনার।
জানিস না গরম দুধ মুখে দিতে হয় না, না তো মুখ পুড়ে ছারখার হয়ে যায়। দেখ দিনে কি করলি তুই এগুলো, দেখ দিনে পুড়ে ছারখার হয়ে গেল। হ্যাঁ কি করলি তুই?
ও আমি তো জানি না মালিক, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে। আর ভুল করবি না, আর ভুল করবি না।
আর ভুল করবো না, আর ভুল করবো না, আর না।
এবারকার মতন ক্ষমা করে দিল। আমার গালে তো ঘা হয়েছে, মাছি বলবে তোকে শুধু মাছি খেলাতে হবে, আর যেন কোনো ভুল না হয়।
ঠিক আছে, আর হবে না ভুল।
ঠিক আছে, এটা আমি শুচি, আমার খবর দিতেন আমার ঘায়েতে মাছি বসে না তো আরো একদম ইনফেকশন ঘা হয়ে যাবে। শুনু আরে মাছি গাদা।
ঠিক আছে। হ্যাঁ, হুস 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 হুস, হ্যাঁ হ্যাঁ, হুস হুস হুস। এ মাসিটা তো শুধু বসছে, একটা ব্যবস্থা করতে হবে। হুস হ্যাঁ হ্যাঁ, হুস হুস। কাছে তো কিছু নাই, কে মারবো, কি দিয়ে মারবো? এই যে বারণ পাইছি, এবারে বারণটা দিয়ে কাজ সারতে হবে আমার।
শেষ শেষ শেষ, আমি শেষ। কে মারলো আমাকে? আমাকে কে মারলো? কে মারলো? তুই মারলি আমাকে? তোকে মাছি খেতে দেবো না। তুই মারলি কেন? তুই মারলি কেন? তুই মারলি কেন? মারলি কেন?
মারবেন না মালিক, মারবেন না মালিক, মারবেন না, মারবেন না, মারবেন না।
তুই মারলি কেন? কে মারলো আমাকে? কাছে কেন মারলি তুই বল? তুই কেন মারলি? হ্যাঁ
আপনার গালে শুধু একটা মাছি বসছিল, না মাছিটাকে বারবার খাদাচ্ছি, বারবার খাদাচ্ছি, মাছি যা কোনো মতেই যাচ্ছে না ওখান থেকে। এবার রাগ চড়ে গেল, রাগের মাথায় বারান্দা নিয়ে আসছে মাছিটাকে মারলো।
কেন তুই জানিস না এভাবে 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 গামছা দিয়ে আই করবি, আই করবি, তাহলে তো পালিয়ে যাবে। তুই জানিস না কিছু?
আমার মনে ছিল না, ক্ষমা করে দেন মালিক।
হ্যাঁ ক্ষমা করতে আরেকবার তুই আমার ঘা করে দিলি, মুখে গরম দুধ ঢাল দিয়ে
আপনি তো হা করেছিলেন, তাহলে ঢাল দিয়েছি, আমি কি করবো?
ঘা করেছিলেন, আমার মুখ আবার শেষ দেখ।
আপনি তো হা করেছিলেন, তাহলে গরম দুধ ঢাল দিয়েছি।
হ্যাঁ জানিস না আমার ওরকম অভ্যাস আছে, তাই করে আমার ছোটবেলা থেকে তো ওরকম অভ্যাস, তুই জানিস না?
আমি জানি না, আমি তো জানি না, আমি তো কাল তো কাজে আনু।
এই কাল কাজের লোক বললে হবে নাকি? আমার কি হলো? আমার মুখে কি হলো? হ্যাঁ দ্বিতীয়বার কিন্তু ক্ষমা করেছি, আর জীবনে ক্ষমা করবো না আমি।
ঠিক আছে, আর ক্ষমা করতে হবে না, আর ভুলও করবো না কোনোদিন।
ঠিক আছে, ও কথা রাখলি।
ঠিক আছে,
এই দেখ ক্ষমা কর তুই না এবারকার মতন। আমি কাজে যাচ্ছি, তুই বাড়িটা সামলা, দেখ কেউ যেন আসে না। ঠিক আছে?
ঠিক আছে, কেউ আসবে না।
মাঠে কেন?
ঠিক আছে। এই মালিকের বাড়ি থাকে আমি দুদিন থেকে একচিমও ঠিকভাবে থাকতে না, আমাকে মালিক শুধু মারছে, একচিম বললে মারছে। মালিকের বাড়ি থাকবো না, আজ রাতেই পালিয়ে যাবো আমি। কোনটি কোনটি পালাবো?
এই তুই এখনো মন বাড়ি করে এখানে বসে আছিস? তুই এখানে শো, আমি ঘরে শুতে গেলাম।
ঠিক আছে।
আমি গেলাম শুতে।
এ মালিকের বাড়ি থেকে আর কোনো ই হচ্ছে না। আজই রাত হোক পালিয়ে যাবো আমি কোনটি।
এই পাকে উঠি, এবার পালাবো, সবাই ঘুম পাড়ছে। দেখি মালিক ঘুম পাড়ছে। হ্যাঁ, এবার পালাই, এই বাড়িতে আর থাকবো না, একবারে চলে যাবো জঙ্গলে। যাই।
রাতটা হয়ে গেল, আজ কোন বাড়িতে চুরি করবো? শুনে জানা তো কিছুই পাচ্ছি না। যা দেখি এদিকে একটা বাড়ি পাচ্ছে কি।
মালিকের বাড়ি কাজ করবো না বলেছি, মালিকের বাড়ি কাজ করবো না বলেছি। কি বলে?
এই তুই কোথায় আছিস?
আমি মালিকের বাড়ি থেকে পালিয়ে এসেছি।
ও মনে হয় পাগলা, একে দিয়ে আজকে চুরিটা করাতে হবে। তুই চুরি করবি?
না।
কেন?
কেন?
পালাচ্ছিস কেন?
শুনে তাহলে মালিক তো আমাকে বলেছে, আরে দুধ জাল দিয়েছি, দুধটা ভালো মতন দেখবি। আমি দেখছি মালিক ও হা করছে বন্ধ করছে, হা করছে বন্ধ করছে। আমি বলছি মালিক বলছে মনে হয় মনে মনে দুধ খাবে, তাহলে মুখে গরম দুধ ঢাল দিয়েছি। তারপর ও সেদিন মারলো, তারপরের দিন আবার মালিক আমাকে বললো এত ঘা করে এনেছিস, এর মাছিগুলো খেদাবি। খেদাতে খেদাতে আমার রাগ চড়ে গেল। তো মাছিটা বারবার বসে বারণ দিয়ে মারিছি মাছিটাকে, মাছিটা পালিয়ে গেল, আর মালিকের মুখে মারি দিয়েছি, তাহলে পালিয়ে আসছি।
সত্যিকারই তুই পাগল রে, একে দিয়ে কাজ করাতে হবে, চুরির কাজ করাবো।
তুই আমার সাথে চুরি করতে যা।
না না, যাবো না, যাবো না।
চ চ, তোকে মেলা টাকা দিব।
না, আমি টাকা নিব না, টাকা নিব না।
চ চ, তুই ভারী জিনিসগুলো সব নিয়ে আসবি আর বাইরে থাকবো তো দুসরা বাড়ি পালিয়ে যাবো, তো বিক্রি করে তো কাটবি যাবে। যে জিনিসগুলো আছে ঘরে ঢুকে সেগুলো নিয়ে আসবি, যে বিক্রি করে দুজনেই ভাগ নিবো।
কেউ মারবে না তো?
না না, কেউ মারবে না, চ।
চল তাহলে।
চ, ওদিকে দেখে আসি।
চল।
কোন বাড়িটা চুরি করবো? বাড়িও তো পাচ্ছি।
চলেন ওই বাড়ি যাই, ওই বাড়িতে ভালো মনে হয় কিছু আছে। চল।
বাড়িতে যা, যেগুলো সব ভারী জিনিস সেগুলো নিয়ে যা। হ্যাঁ যা, আমি এখানে রয়েছি।
ঠিক আছে।
পাগলাকে পাইছি, মার খেলেও খাবে, আমি খাবো না, আমি দৌড়ে পালিয়ে যাবো।
কোন জিনিসটা চুরি করবো রে? মালিক তো বললো যেগুলো ভারী ভারী জিনিস, যার ওজন বেশি সেগুলো চুরি করতে হবে, কিন্তু এটা তো পাতলা দেখছি। কোন জিনিসটা ভারী? এটা ছেড়ে দেখি তো। আরে বাবা, এটা তো ভারী, এটি নিয়ে যাই, এটি মনে হয় দামি জিনিস। যাই মালিককে দিয়ে।
মালিক নিয়ে এসেছি।
আরে ছি ছি ছি, কি নিয়ে এসেছিস রে তুই? এত কিছু হবে না, এত ক টাকা দাম হবে? এই এত টাকা দাম হবে রে?
আপনি তো বললেন সবচেয়ে ভারী জিনিস নিয়ে আসবেন, এটা তো সবচেয়ে ভারী জিনিস কোনো।
এ ক টাকা দাম হবে? এবার যা, যাই ভাব দেখলে বাজবে সেগুলো লেগে যা।
ও ঠিক আছে।
আলেও কেন?
সঙ্গে পাগলাকে পাইছি তো কিছুই বুঝে না, আমার চুরি করা আশাই ভুল হলো।
দেখি বা কোন জিনিসগুলো বাজছে, এটা বাজে দেখি তো বাজছে না। এটাকে বাজায় না, শব্দ আছে না, এটাকে বাজায়, এটাও তো বাজছে না। এবার নিচে দেখি এটা কি বাজাতে পারে দেবে চাই।
কি ব্যাপার, কিসের শব্দ? চোর নাকি? আরে শালা পাগলা একদম তোমাকে ধরে দিবে যে পালাই।
মালিক রাহান, মালিক রাহান, মালিক রাহান।
এই শালা তুই আমার বাড়িতে চুরি করলি কেন?
আমি চুরি করিনি, মালিক চুরি করতে বললো আমাকে।
কোন মালিক তো চুরি করতে বললো?
ওই পালিয়ে গেছে ওই মালিক, পালিয়ে গেছে বহুত দূর।
ওই মালিককে ডাক।
আমাকে বললো যে জিনিসটা বাজবে সেই জিনিসটা নিয়ে আসতে বললো। এটা বাজছে তাই দেখে নিয়ে আনো। এটা
তুই তো আসলেই পাগল। এই দে আমার জিনিস।
আজও মার খেতে হলো, আজও মার খেতে হলো।
এই তো বিষ খেয়ে মেরেছে, তাহলে একে তো কাছাকাছি পড়ে নিয়ে যাবে না,
তোর কি হয়েছে রে মা?
হ্যাঁ
একে শ্মশানে নিয়ে যেতে হবে।
কার কাছে পাইবো রে?
ঠিকই বলেছো।
শ্মশানে নিয়ে যেয়ে একে পোড়াতে হবে।
ও
হ্যাঁ
চলো আগে শ্মশানে নিয়ে যাই।
ভাই রে,
চলো
ও ভাই, তুই
দাঁড়াও,
চলো শ্মশানে নিয়ে যাই।
চলে গেলি।
রেডি?
আমাকে আজকে 3 দিন মার খেতে হলো, আমাকে আজকে 3 দিন মার খেতে হলো।
কি হয়েছে ভাই, তোমার কি হয়েছে?
আমার 3 দিন আমাকে মালিক মারেছে, আমার মালিক ভালো না। কারণ শুনেন, আমি একদিন বাড়িতে প্রথম কাজ করতে গেছি, সেদিন তো মালিক বললে আমাকে দুধ গরম করতে দিচ্ছি, দুধটা দেখিস, দুধ গরম করা হয়ে গেছে, মালিক হাগাচ্ছে বন্ধ গেছে। আমি ভাবছি যে খাবে, এলে মুখে দুধ ঢেলে দিয়েছি, দেখলো সব পুড়ে গেছিল। মালিক বললো এবারে পুড়িয়ে দিয়েছিস, এবার মাছিগুলো দেখ। দেখতে দেখতে মাছিগুলো দেখতে দেখতে একটা মাছি খুব জ্বালাতে লাগলো, তো মাছিটাকে বারান্দা মারছি, তো সামখানে মারছি, তারপর মালিক আমাকে মারলো। তারপর দিন মালিক বাড়ি থেকে পালিয়ে এলো।
কিছু পাগল, তাহলে একই লাস্টে বসে দে। তো আমরা মস্তরমে চলে যাই।
ঠিক বলেছিস। চ কি দেখুন
হ্যাঁ না, তুমি এই মরাটা নিয়ে চলো, মরা তুমি নিয়ে যাওয়া হবে, আমরা মস্তরমে চলে যাচ্ছি, দিয়ে মরাটাকে পোড়াবো, বুঝতে পারলে?
মস্ত রে লাগে।
আমাকে কেউ যদি মারে না, কেউ পারবে না, আমরা আছি।
কেউ মারবে না, আমরা আছি। লাও,
লাও
তো 3 দিন মার খাতে হয়েছে, আজ যদি মার খায় তাহলে আপনাদেরকে ধুনবো।
ঠিক আছে, লাও।
কি আছে? না না,
এই শালা মরা কত ভারী হয়েছে রে। আরে বাবা ছাড়তে পারছে না, যাই নিয়ে যাই।
বিশাল বাড়ি। আজ যদি কেউ মারে তাহলে কি যে করবো ওদের।
এখনো মরালি ছিল, সব তোমাদের দোষ। তুই কোন পাগলা ছেলেকে দিয়েছো, কি হলো গো আল্লাহ?
মরাটা তো আমি ওকে কখনই দিয়েছি, ও এখন আনছে না, ও কি করছে ওখানে?
ঠিকই বলে লোক তোমারই দোষ, তুমি তো বলে।
ওই দেখো আসছে।
হ্যাঁ,
আয় তুই আয়, তোকে
কি ভারী আর পাচ্ছি না তোমাদের বাড়াতে।
কই মরা দেখি,
কই মরা?
ওর ভিতর আছে দেখেন, সাত হয়ে পড়েছে।
আর মরাটা দেখ তো, সাত করতো পাটিটা
কই আমার ভাই? কই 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 তলে
তলে আছে, তলে তলে
উল্টা, পাটিটা উল্টা দিয়ে দেখ। কই রে মরা,
কই নাই তো।
আমি যে মরাটা নিয়ে আনু কে বলি,
কই মরা কোটি ফেলে চালিয়ে আয়গা, দেখে দেখ দু ঘুষি লাগাবো
আমি এখন কোনটি খুঁজবো?
তোকে। তা বলছে তুই নিয়ে আয়গা, তুই নিয়ে আয়গা।
কোনটি পাবো এখন মরা? এর ভিতর ভিতর আছে নাকি? এখানেও তো নাই। এত আছে নাকি মরা? ও এত তো নাই। মরা গেল কোন দিকে? এখানে আছে কি দেখি দিন মরাটা ও কোনটি লুকাইছে। না যদি পায় তাহলে আব্বা মার কাটা হবে আমাকে। কোনটি আছে? ও যে তাজা হয়ে ও আম কুড়েছে, পাইছে ওকে। ওর আজ কিছু করি রে।
এই ও তাড়াতাড়ি কি করে রেখেছিস? এটা মরা না।
তুই তুই চল,
আমি যা। এই তাড়াতাড়ি।
তুই চল, আমি পারো না। তুই তাজা হয়ে উঠে আম করেছিস না?
এই তাড়াতাড়ি।
চল,
তোকে বলছি না ওখান থেকে আমি মরে না।
মার খাইতে খাইতে জীবন গেল আমার।